Easy physics বই থেকে চ্যাপ্টার সেভেনের বেসিক কনসেপ্ট আলোচনা করব। এই বইয়ের অন্যতম চমৎকার একটা দিক হচ্ছে বেসিক কনসেপ্ট, অর্থাৎ খুবই শর্টে অধ্যায়টা সম্পর্কে একটা বৃহৎ পরিসরে জেনে নেওয়ার একটা সুযোগটা হচ্ছে এই বেসিক কনসেপ্ট। তো আমরা সেটারই আজকে বিষয়গুলো আলোচনা করব। তো অধ্যায়টা হচ্ছে শব্দ তরঙ্গ। মোটা দাগে এখানে তিনটা বিষয় নিয়ে আলোচনা করা হয়, একটা হচ্ছে সরল স্পন্দন গতি, এরপর হচ্ছে শব্দ, এরপরে হচ্ছে তরঙ্গ। এই শব্দকে আমরা হচ্ছে যে কিছু জিনিস হচ্ছে ক্লাসিফাই করতে পারি। শব্দ দূষণ একটা দিক রয়েছে, শব্দের ব্যবহার একটা দিক রয়েছে, শব্দের বৈশিষ্ট্য একটা দিক রয়েছে, এবং আরেকটা অন্য দিক হচ্ছে প্রতিধ্বনি। অন্যদিকে তরঙ্গ, তরঙ্গকে আমরা হচ্ছে প্রকারভেদ করতে পারি, একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ আর একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। আর তরঙ্গের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য প্রয়োজন, অর্থাৎ কোন বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা তরঙ্গ বলতে পারি। কণার স্পন্দন যদি ঘটে, শক্তির স্থানান্তর যদি ঘটে, বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে এবং প্রতিফলন, প্রতিসরণ, উপরিপাতন ঘটে থাকে তরঙ্গের ক্ষেত্রে। এরপরে আসি এখানে ব্যবহারের ক্ষেত্রে। এই যে শব্দের যে ব্যবহার, তার একটা হচ্ছে ত্রিমাত্রিক সিসমিক সার্ভে, তারপর হচ্ছে আল্ট্রাসাউন্ড ক্লিনার, মানে হচ্ছে যে সমুদ্রের গভীরতা নির্ণয়ের ক্ষেত্রে, তারপরে হচ্ছে যে আল্ট্রাসাউন্ড আল্ট্রাসোনোগ্রাফি করার ক্ষেত্রে হচ্ছে এই যে শব্দের প্রতিধ্বনি ব্যাপারটা ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে শব্দ দূষণ। শব্দ দূষণের ক্ষেত্রে হচ্ছে বেশ কিছু ইনফরমেশন তোমাদের বইয়ের শেষের দিকে একদম শেষ টপিকস হচ্ছে বলা আছে যে কোথায় কতটুকু হলে হচ্ছে কতটুকু শব্দ দূষণ আমরা বলে থাকি বা কত ডেসিবল শব্দ উৎপন্ন হয়। যেমন জেট ইঞ্জিনের ক্ষেত্রে হচ্ছে শব্দের ডেসিবল দেওয়া আছে, ট্রাফিক গাড়ির ট্রাফিকের ক্ষেত্রে হচ্ছে শব্দের ডেসিবল দেওয়া আছে, গাড়ির ক্ষেত্রে হচ্ছে শব্দের ডেসিবল দেওয়া আছে, তারপরে হচ্ছে টেলিভিশনের ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে, নিঃশ্বাসের ক্ষেত্রে, মশার পাখার শব্দের ক্ষেত্রে, এই জায়গাগুলোতে হচ্ছে যে এই ডেটাগুলো ইম্পর্টেন্ট, কারণ এগুলো থেকে প্রায় সময় এমসিকিউ করা হয়ে থাকে। আর শব্দের বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি স্থিতিস্থাপক মাধ্যম দরকার হয়, অনুদৈর্ঘ্য তরঙ্গ, শব্দের তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, এটা খুব বেশি এমসিকিউতে এসে থাকে। তারপরে বেগ মাধ্যমের প্রকৃতি, তাপমাত্রা এবং আর্দ্রতার উপর নির্ভর করে। শব্দের তীব্রতা হচ্ছে বিস্তারের বর্গের সমানুপাতিক, শব্দের ক্ষেত্রে হচ্ছে প্রতিফলন, প্রতিসরণ এবং উপরিপাতন ঘটে। এরপরে আসলে এই অধ্যায়ে কি কি সূত্র পড়তে হয়। F equals to minus K X, F হচ্ছে স্প্রিং এর উপর প্রযুক্ত বল, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, আর এক্স হচ্ছে স্প্রিং এর সংকোচন প্রসারণ, এবং এদের প্রত্যেকটার একক কি, প্রত্যেকটার মাত্রা কি এখানে বলা আছে। তারপরে টি সমান two pi root over M by K, এখানে হচ্ছে যে পর্যায়কাল নির্ণয়ের জন্য হচ্ছে এটা ব্যবহার করে থাকি। তারপরে T equals to two pi root over L by G, এটা দিয়ে হচ্ছে আমরা পর্যায়কাল নির্ণয়ের জন্য হচ্ছে ব্যবহার করে থাকি। তারপরে V equals to F lambda, F হচ্ছে কম্পাঙ্ক, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তারপরে F equals to N by T, তারপরে F equals to one by T, T equals to T by N, এইগুলা দিয়ে হচ্ছে যে আমরা কম্পাঙ্ক বের করতে পারি, পর্যায়কাল বের করতে পারি হচ্ছে। তারপরে কয়টা কম্পন সম্পন্ন হলো, তারপরে কম্পনে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, এই বিষয়গুলো আমরা এই সূত্রগুলো দিয়ে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে শব্দের তাপমাত্রা এবং হচ্ছে বেগের মধ্যে সম্পর্কের জন্য আমরা সূত্রটা ব্যবহার করতে পারি ভি সমানুপাতিক হচ্ছে রুট ওভার টি। প্রতিধ্বনির ক্ষেত্রে সূত্র হচ্ছে two T equals to VT. তারপর হচ্ছে D B equals to Ten log P two by P one, এখানে পি ওয়ান পি টু হচ্ছে শব্দের উৎসের ক্ষমতা আর ডেসিবেল হচ্ছে শব্দের তীব্রতার লেভেল, যেটা একটু আগে তোমাদের হচ্ছে একটা ছকের মধ্যে দেখিয়ে এসেছি। তারপরে আই সমানুপাতিক এ স্কোয়ার, শব্দের তীব্রতা তরঙ্গের বিস্তারের বর্গের সমানুপাতিক। তারপর হচ্ছে এই যে এই সূত্রটাকে এখানে লেখা হচ্ছে V two by V one সমান হচ্ছে root over T two by T one, এখানে কোনটা দ্বারা কি বোঝানো হচ্ছে সেটা উল্লেখ করে দেওয়া হলো। তারপরে হচ্ছে V equals to D by T, এটা হচ্ছে যে আমাদের দ্বিতীয় অধ্যায় যে আমরা পড়ি এস ইকুয়ালস টু ভিটি, সেখান থেকে এই সূত্রটা মূলত হচ্ছে দেয়া। এখানে ডি বলতে দূরত্ব বোঝানো হচ্ছে, ওইখানে এস দ্বারা দূরত্ব বোঝানো হতো। তারপরে সরল স্পন্দন গতি, পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তু তার পর্যায়কালে অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় তার গতির বিপরীত দিকে যদি চলে তাহলে বস্তুটির সেই গতিকে সরল স্পন্দন গতি বলে। এর উদাহরণ কি কি? সরল দোলকের গতি, স্প্রিং এর গতি, তারপর হচ্ছে দোলন গতি। তারপরে সমীকরণ, স্প্রিংকে সংকুচিত বা প্রসারিত করলে স্প্রিং এর অভ্যন্তরে যে প্রত্যয়নী বলের উদ্ভব হয় তা এফ হলে F equals to minus K X, মানে ধরো হচ্ছে একটা স্প্রিংকে আমি এরকম হচ্ছে চাপ দিয়ে সংকুচিত করলাম, তখন স্প্রিংটা কি করে তার পূর্বের অবস্থায় ফিরে যেতে চেষ্টা করে না, এই যে একটা বাধাদানকারী বলের সৃষ্টি হয় সে বাধাদানকারী এফ হলে এফ ইকুয়ালস টু হচ্ছে মাইনাস কে এক্স। এখানে ত্বরণ ও সরণের দিক বিপরীতমুখী হওয়ায় ঋণাত্মক চিহ্ন ব্যবহার হয়েছে, অর্থাৎ এখানে কি সরণের দিক এবং হচ্ছে ত্বরণের দিক, মানে এইখানে হচ্ছে আমরা সংকুচিত করতেছি ভেতরের দিকে, কিন্তু এটা বের হয়ে আসতেছে হচ্ছে যে মানে বল প্রয়োগ করতেছে হচ্ছে বাহিরের দিকে, এই জন্য সরণ আর ত্বরণের দিক পরস্পর বিপরীতমুখী বলে হচ্ছে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করে থাকি। এক্স হচ্ছে সাম্য অবস্থায় এবং স্প্রিং এর শেষ প্রান্তের অবস্থানের মধ্যকার দূরত্ব, মানে ধরো এরকম হচ্ছে স্প্রিংটা কতটুকু সংকুচিত করা হয়েছে, যে স্প্রিংটা ধরো এতটুকু পর্যন্ত ছিল, এখন স্প্রিংটাকে হচ্ছে আমি এতটুকু পর্যন্ত নিয়ে আসছি, যে কতটুকু সংকুচিত হলো সেটা এক্স দ্বারা বোঝানো হয়। একটা স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কে ও ভর হচ্ছে এম হলে দোলনকাল টি সমান two pi root over M by K, L কার্যকরী দৈর্ঘ্যের কোনো সরল দোলকের জন্য হচ্ছে T equals to two pi root over L by G, spring ধ্রুবকের একক হচ্ছে নিউটন পার মিটার আর মাত্রা হচ্ছে এম টি ইনভার্স টু। আচ্ছা, মাধ্যমের ভিত্তিতে তরঙ্গকে আমরা আবার দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ আর একটা হচ্ছে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। যে তরঙ্গ সৃষ্টি সঞ্চালনের জন্য হচ্ছে মাধ্যমের প্রয়োজন হয় তাকে যান্ত্রিক তরঙ্গ বলে, আর যার জন্য হচ্ছে মাধ্যমের প্রয়োজন হয় না তাকে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ বলে। আর দিকের ভিত্তিতে তরঙ্গকে আমরা হচ্ছে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ আর একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। কণার সঞ্চালনের দিক এবং তরঙ্গের দিক একই হলে তখন তাকে আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গ বলি। এই যে এখানে তরঙ্গটা যাচ্ছে এইদিকে, সংকোচন প্রসারণটাও ঘটতেছে এই দিকে, এটাকে আমরা বলি অনুদৈর্ঘ্য তরঙ্গ। আর কণার দিক আর সঞ্চালনের দিক যদি পরস্পর লম্ব হয় তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলে। এই যে দেখো তরঙ্গটা যাচ্ছে হচ্ছে এইদিকে, এই যে এরকম করে এইদিকে যাচ্ছে, কিন্তু কণাগুলো স্পন্দিত হচ্ছে এই দিক বরাবর, তাহলে তরঙ্গ সঞ্চালনের দিক এটা, স্পন্দনের দিক এটা, অর্থাৎ পরস্পর লম্ব, এইটাকে আমরা বলি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। তারপরে তরঙ্গের বৈশিষ্ট্যগুলা, তরঙ্গ সঞ্চালনের জন্য কণাগুলো নিজ অবস্থান থেকে সরে যায় না, কেবল আন্দোলিত হয়। তরঙ্গ শক্তির সঞ্চালন ঘটায়, প্রবাহিত শক্তি তরঙ্গের বিস্তারের বর্গের সমানুপাতিক। তরঙ্গের বেগ তার মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। তরঙ্গের প্রতিফলন, প্রতিসরণ ও পরিপাতন ও অপবর্তন ঘটে। আলো, শব্দ, জল ইত্যাদির ক্ষেত্রে হচ্ছে ব্যতিচার ঘটে। এরপর আসো পূর্ণ স্পন্দন। কোন তরঙ্গ কণা যে বিন্দু থেকে যায় দিক পরিবর্তন করে আবার সে একই বিন্দুতে ফিরে আসলে তাকে পূর্ণ স্পন্দন বলে। অর্থাৎ ধরো এইখান থেকে কণা স্পন্দিত হয়ে উপরে উঠেছে, আবার যখন এখানে ফিরে আসবে তখন তাকে আমরা বলি হচ্ছে পূর্ণ স্পন্দন। যেমন এবি থেকে বি এ এক্স জেড থেকে ওয়াই কিউ। এই যে এখানে দেখো এ বি থেকে বি এ, অর্থাৎ এখান থেকে এখানে গিয়ে যখন আবার এখানে ফিরে আসবে তখন সেটাকে আমরা পূর্ণ স্পন্দন বলবো। আবার দেখো এখান থেকে হচ্ছে যে ঘুরে পুরোটা ঘুরে যখন আবার এখানে নেমে আসতেছে তখন তাকে হচ্ছে যে আমরা পূর্ণ স্পন্দন বলে থাকবো। এরপর কয়েকটা সংজ্ঞা, পর্যায়কালের সংজ্ঞা দেয়া আছে, কম্পাঙ্কের সংজ্ঞা দেয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, বিস্তার কাকে বলে, শব্দ তরঙ্গ কাকে বলে। এখানে বেশ কিছু সংজ্ঞা দেয়া আছে যে সংজ্ঞাগুলো থেকে প্রায় সময় পরীক্ষায় আসে এবং এদের একক, যে পর্যায়কালের একক সেকেন্ড, কম্পাঙ্কের একক হার্টজ, তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে ল্যামডা। তারপরে এইখানে হচ্ছে একটা অনুপ্রস্থ তরঙ্গ দেয়া আছে, যে অনুপ্রস্থ তরঙ্গের ক্ষেত্রে বিস্তার কতটুকু, সাম্য অবস্থা থেকে যে কোনো একদিকে সর্বোচ্চ যতটুকু সরণ ঘটে সেটাকে আমরা বিস্তার বলি। তো এখানে বিস্তার দেয়া আছে। আর তরঙ্গ দৈর্ঘ্য যে বিষয়টা ইম্পর্টেন্ট, এটার জন্য এরকম মনে রাখবা যে একই রকম দেখতে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। যেমন এই কণাটার মতো হুবহু দেখতে কোন কণাটা আছে, অনেকের কাছে এটা মনে হইতে পারে, কিন্তু এখানে ভুল কনসেপ্টটা কি, এই যে এই দিক থেকে কণাটা উপরের দিকে উঠতেছে আর এখান থেকে কণাটা নিচের দিকে নামতেছে, তার মানে যেহেতু দিক একই না, তার মানে এই দুইটা একই রকম না। তাহলে এই বিন্দুটার অনুরূপ দেখতে বিন্দু কোনটা, এইটা। তাহলে এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে যে দূরত্বটা আছে সেটাকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলবো। আবার সেম এই বিন্দুটা আর এই বিন্দুটার মধ্যে যে দূরত্ব আছে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলবো, অথবা এই বিন্দুটা আর এই বিন্দুটার মধ্যে যে দূরত্বটা আছে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলবো, অথবা এই বিন্দুটা আর এই বিন্দুটার মধ্যে যে দূরত্বটা আছে তাকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলবো। তার মানে একই রকম দেখতে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে হচ্ছে আমরা বলে থাকি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তারপর এখানে দশার কথা বলা হয়েছে, তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার যে কোনো মুহূর্তের গতির সাম্যক অবস্থাকে তার দশা বলে, অর্থাৎ গতির সবকিছু মিলিয়ে যে জিনিসটা দ্বারা প্রকাশ করা হয় তাকে আমরা বলি দশা, ঊর্ধ্বমুখী অথবা হচ্ছে নিম্নমুখী। তারপর হচ্ছে উদাহরণ আর কি, তরঙ্গ বেগ, একক সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে, ভি সমান হচ্ছে এফ ল্যামডা, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তারপরে হচ্ছে F equals to one by T. তারপরে প্রতিধ্বনি, প্রতিধ্বনির হচ্ছে সংজ্ঞা কি, যে কোনো শব্দ প্রতিফলক পৃষ্ঠে বাধাপ্রাপ্ত হয়ে যদি আবার ফিরে এসে মূল শব্দের পুনরাবৃত্তি করে তখন তাকে আমরা হচ্ছে প্রতিধ্বনি বলি। প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে ন্যূনতম সময় হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। আর প্রতিধ্বনি নির্ণয় সূত্র হচ্ছে V equals to two D, যেখানে ভি হচ্ছে শব্দের বেগ, ডি হচ্ছে দূরত্ব এবং টি হচ্ছে সময়। এই অধ্যায়ের সৃজনশীল সমাধানের ক্ষেত্রে আমি একটা জিনিস হচ্ছে খুব ভালো করে আইডেন্টিফাই করে বলি, এই সূত্রটা আমরা শুধুমাত্র তখনই ব্যবহার করব, অর্থাৎ V equals to two D by T এই শব্দটা আমরা ঠিক তখনই ব্যবহার করব যখন আমরা দেখব যে শব্দ আপনার প্রতিফলিত হয়ে পূর্বের অবস্থায় ফিরে আসছে, অর্থাৎ শব্দ টোটাল হচ্ছে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করছে, তখন আমরা হচ্ছে two D equals to V T শব্দটা সূত্রটা ব্যবহার করব। কিন্তু দ্বিগুণের কম বা বেশি দূরত্ব যদি অতিক্রম করে তাহলে এস ইকুয়ালস টু ভিটি সূত্রটা ব্যবহার করব। আমি এরকম অনেকগুলো সৃজনশীল হচ্ছে তোমাদেরকে এটা সমাধান করে দেখিয়েছি।
যেমন দেখো এখান থেকে প্রতিধ্বনি সৃষ্টি হয়েছে, এখানে বাধাপ্রাপ্ত হয়েছে, আবার এখানে ফিরে আসছে। এই ক্ষেত্রে আমরা two D equals to V T বা V equals to two D by T সূত্রটা ব্যবহার করব। কিন্তু যদি ব্যাপারটা এরকম ঘটে, শব্দটা এখান থেকে তৈরি হওয়ার পর এখান পর্যন্ত আসছে, অথবা শব্দটা এখান থেকে তৈরি হওয়ার পর হচ্ছে যে এই পর্যন্ত ফিরে আসছে, মানে দ্বিগুণের কম বা বেশি দূরত্ব অতিক্রম করছে, তখন আমরা ব্যবহার করবো এস ইকুয়ালস টু ভিটি। অন্য ক্ষেত্রে অর্থাৎ দ্বিগুণের পরিমাণ দূরত্ব অতিক্রম করলে V equals to two D by T বা two D equals to V T সূত্রটা ব্যবহার করব। তারপর শব্দ তরঙ্গ, অনুদৈর্ঘ্য যান্ত্রিক তরঙ্গ কোনো মাধ্যমে কণার কম্পনের মাধ্যমে সঞ্চারিত হয় এবং শ্রবণযোগ্য শব্দ সৃষ্টি করে, তাকে শব্দ তরঙ্গ বলে। শব্দ তরঙ্গের হচ্ছে যে কিছু ঘটনা এখানে বলা হয়েছে। বাদুড় শব্দ শব্দ তৈরি করে তার প্রতিধ্বনি শোনার মাধ্যমে পথ চলে, অর্থাৎ বাদুড় চোখে দেখে না, সে হচ্ছে শব্দোত্তর তরঙ্গ সৃষ্টি করার মাধ্যমে প্রতিধ্বনি শুনে সে তার পথ চলে। তারপরে ছেলেদের ভোকাল কর্ড বয়সের সঙ্গে দৃঢ় হলেও শিশু মেয়েদের ভোকাল কর্ড কোমল থাকে, তাই ছেলেরা কম কম্পাঙ্ক এবং শিশু মেয়েরা বেশি কম্পাঙ্কের শব্দ তৈরি করে, ফলে ছেলেদের গলার স্বর মোটা এবং শিশু মেয়েদের গলার স্বর হচ্ছে তীক্ষ্ণ হয়ে থাকে। এটা যেমন তোমার খতে প্রশ্ন করা হয়ে থাকে যে মেয়েদের গলার শব্দ হচ্ছে তোমার কি বলে তীক্ষ্ণ হয় কেন, মানে মেয়েরা যখন কথা বলে মনে হয় না যে হচ্ছে যে মগজের ভেতরে ঢুকে যাচ্ছে, ক্যাচ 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 এরকম হয় না। যে এই এই যে তোমার হচ্ছে গলার স্বর হচ্ছে তীক্ষ্ণ শোনানো, তীক্ষ্ণ শোনানো মানে কি, এখানে হচ্ছে কম্পাঙ্কের পরিমাণ অনেক বেশি। কম্পাঙ্কের পরিমাণ বেশি কেন, এই যে আমাদের যে ভোকাল কর্ডটা আছে, মেয়েদের ক্ষেত্রে ভোকাল কর্ডটা হয় পাতলা আর ছেলেদের ক্ষেত্রে ভোকাল কর্ডটা হয় হচ্ছে দৃঢ়। এই জন্য ছেলেদের কম্পাঙ্ক কম উৎপন্ন হয়, গলাটা মোটা শোনা যায়, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে যে গলাটা হচ্ছে যে তীক্ষ্ণ শোনা যায়। তারপর হচ্ছে শব্দের প্রতিধ্বনি শোনার জন্য তাপমাত্রা ভিন্নতার কারণে উৎস প্রতিফলকের দূরত্ব ভিন্ন হয়, এই কারণে সকল প্রতিফলিত শব্দের প্রতিধ্বনি শোনা যায় না। মানে হচ্ছে তাপমাত্রা যখন ভিন্ন হয় শব্দের বেগ ভিন্ন হয়, আর শব্দের বেগ ভিন্ন হওয়ার ক্ষেত্রে তোমার ওই শব্দটা উৎসের কাছে ফিরে আসার ক্ষেত্রে হচ্ছে দূরত্ব ভিন্ন হয়, সময়ের পরিমাণ ভিন্ন হয়। এখন আমাকে যদি প্রতিধ্বনি শুনতে হয় তাহলে মূল শব্দ মানে আমি যে শব্দটা বলছি আর প্রতিধ্বনিত হয়ে যে শব্দটা ফিরে আসছে, এই দুটা শব্দের মধ্যবর্তী ন্যূনতম সময়ের পার্থক্য হতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এখন আমার এখান থেকে দেয়ালের দূরত্ব কম বলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই শব্দটা আমার কাছে ফিরে আসে, যার ফলে আমি এখানে প্রতিধ্বনি শুনতে পাই না। এই জন্য সব ক্ষেত্রে হচ্ছে প্রতিধ্বনি সৃষ্টি হয় না। তারপর হচ্ছে বিভিন্ন মাধ্যমে এখানে শব্দের বেগ বলা আছে, এগুলো একটু মনে মুখস্থ রাখবা। বাতাসের ক্ষেত্রে শূন্য ডিগ্রিতে, এটা হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াসে শব্দের বেগ হচ্ছে তিনশো ত্রিশ। তারপরে হাইড্রোজেন, পারদ, পানির ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন শব্দের বেগ দেওয়া আছে, যদি এগুলো হচ্ছে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়ার ক্ষেত্রে সেলসিয়াসের ক্ষেত্রে বেশি অ্যাপ্লিকেবল, আর বাতাসের ক্ষেত্রে হচ্ছে এটা শূন্য ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে। তারপরে শব্দ দূষণ, যে সকল শব্দ আমাদের কানে অসহনীয় অনুভূতি হয় এবং পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাকে হচ্ছে শব্দ দূষণ বলে থাকে। তো শব্দ দূষণের কারণ হচ্ছে, কারণ কি, ফলাফল কি এবং প্রতিকার কি। শব্দ দূষণের কারণ হচ্ছে মাইকের অবাধ ব্যবহার, গাড়ির হর্ন, কলকারখানার শব্দ, উচ্চ শব্দে হেডফোন, তারপর হচ্ছে দিয়ে গান শোনা। অন্যদিকে হচ্ছে ফলাফল কি, কানের স্থায়ী সমস্যা, এমনকি বধির হয়ে যাওয়া, মানসিক উত্তেজনা বৃদ্ধি পায়, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, রক্তচাপ বৃদ্ধি পায়, হৃৎপিণ্ড মস্তিষ্কের জটিলতা সৃষ্টি হয়। প্রতিকার কি, কঠোর আইন প্রণয়নের মাধ্যমে শব্দ দূষণের কারণগুলো কমানো, জনসচেতনতা বৃদ্ধি করা, গাছ লাগিয়ে শব্দ শোষণের ব্যবস্থা করা। আর শুরুতেই বিভিন্ন মাধ্যমে হচ্ছে যে শব্দটা তৈরি হয়, যে শব্দের তীব্রতা শোনা যায় সেটা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। এখানে ছক আকারে তোমাদেরকে এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। জেট ইঞ্জিনের শব্দের তীব্রতা কত, ট্রাফিক এর ক্ষেত্রে মানে ট্রাফিক মানে হচ্ছে অনেকগুলো গাড়ি যখন একসাথে হয় তখন শব্দের তীব্রতা কেমন হয়, সিঙ্গেল গাড়ির ক্ষেত্রে হচ্ছে শব্দের তীব্রতা কেমন হয়, টেলিভিশনের ক্ষেত্রে কেমন হয়, কথাবার্তায় কেমন হয়, নিঃশ্বাসের ক্ষেত্রে কেমন হয়, মশার পাখার শব্দ কেমন হয়, এই ক্ষেত্রে হচ্ছে শব্দের তীব্রতা কেমন, এগুলো উল্লেখ করা আছে। এগুলো থেকে প্রায় সময় এমসিকিউ করা হয়ে থাকে। তো এই ছিল এই অধ্যায়ের বেসিক কনসেপ্ট আলোচনা। তোমরা হচ্ছে এই যে দেখো খুব ছোট্ট অল্প কয়েকটা পৃষ্ঠার মধ্যে তুমি এই অধ্যায় সম্পর্কে একটা কিন্তু বিস্তারিত বা মূল ধারণাটা পেয়ে গেছো। এই এই চমৎকার দিকটা হচ্ছে ইজি ফিজিক্স বইয়ের মধ্যে রয়েছে। সুতরাং যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।